লালবাগ ট্রাফিক মোড় থেকে লালবাগ মহকুমা হাসপাতালে যাওয়ার রাস্তার বিভিন্ন যানবাহনের কারণে সর্বদা জামে পরিণত হয়। যদিও মুর্শিদাবাদ থানা পুলিশের পক্ষ থেকে কোনো টুকিটাকি বা চার চাকা গাড়ি হাসপাতাল রোডের দিকে যেতে দেওয়া হয় না। প্রসঙ্গত, লালবাগ মহকুমা হাসপাতাল রোডে বেশিরভাগ ডাক্তারদের চেম্বার এবং হকার টুকিটাকি এবং মোটরসাইকেল রাস্তায় যেখানে সেখানে দাঁড় করিয়ে দেয়। যদি কোনো এমার্জেন্সি রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাহলে এই যানজটের কারণে রাস্তায় রোগীর গাড়ি আটকে পড়ে। আজ মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে লালবাগ আস্তাবল ট্রাফিক মোড় থেকে হাসপাতালের শেষ সীমানা পর্যন্ত ঘুরে দেখলেন অতিরিক্ত police super traffic Soumyajit Barua. সঙ্গে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক অকুলকর রাকেশ মহাদেব এবং মুর্শিদাবাদ থানার আইসি শরৎ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আজ হাসপাতাল চত্বরে কোনো টুকিটাকি মোটরসাইকেল রাস্তায় দাঁড় করতে দেওয়া হয়নি মুর্শিদাবাদ থানা পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে অতিরিক্ত police super traffic Soumyajit Barua তিনি বলেন, জনজীবনে নিত্য দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে এই যানজট। যানজটের কারণে লালবাগ মহকুমা হাসপাতালে শহরের বিভিন্ন জায়গা থেকে অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে আসতে গিয়ে যানজটে পড়তে হয়। এছাড়া এখন এই ঐতিহাসিক শহরে পর্যটকদের ভিড় দেখা দেবে, সে কারণে পর্যটকদের গাড়ি স্টেশনের রোডের দিক থেকে ঘুরিয়ে দেওয়া হবে বলে জানা যায়। তিনি আরও বলেন, জীবন জীবিকার চাহিদা ও প্রয়োজনে তিন কিংবা চার চাকার যান্ত্রিক অযান্ত্রিক বাহন একই সড়কে ট্রাফিক পরিস্থিতি বেসামাল করে তুলছে। আজ লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক মুর্শিদাবাদ থানার আইসি ও অন্যান্য পুলিশ আধিকারিকদের নিয়ে আজ আস্তাবল ট্রাফিক মোড় থেকে বিডিও অফিস মোড় পর্যন্ত ঘুরে দেখলেন। আগামী দিনে যাতে যানজটের মানুষ বেসামাল না হয়ে পড়ে তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।
আমরা এখান থেকে কিছুদিন আগে থেকে খবর পাচ্ছি যে স্থানীয়ভাবে কিছু জ্যাম তৈরি হচ্ছে। তাছাড়া সামনেই আমাদের যেহেতু শীতকালের মরশুম, এখানে পিকনিকের প্রচুর বাইরে থেকে প্রচুর পর্যটন মানে পর্যটক আসেন এবং পিকনিকের জন্য এখানে ভিড় হয়। সেই জন্য স্থানীয়ভাবে যান নিয়ন্ত্রণ কীভাবে করা যায় এবং কীভাবে এখানে কিছু মানে ট্রাফিক নিয়ন্ত্রণ করা যায়, তার জন্য আমরা ফিজিক্যালি এখানে লোকাল ভিজিট করলাম।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.